নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের এই ইউনিভার্সের এই ভালোবাসার মূলক বার্তাটি আপনার জীবনে এসেছে ইউনিভার্সের তরফ থেকে, আপনার আত্মিক জার্নির আরও আলোকিত পথকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই বার্তাটি এসেছে সেই ডিভাইন সোর্স থেকে যারা চায় যে এই সত্যটা আপনি জানুন আর অনুভব করুন। আপনার হৃদয়ের আলোয় লুকিয়ে থাকা জ্ঞানকে জাগিয়ে তুলুন। আজ ইউনিভার্স আপনাকে যে বার্তাটি পাঠাচ্ছে তা আপনার সম্পর্কের গভীরে লুকিয়ে থাকা প্রকৃত সত্যকে উন্মোচিত করার জন্য। আপনার পার্টনারের পরিবারের এনার্জি, তাদের গোপন উদ্দেশ্য এবং আপনার জীবনে আসতে চলার ডিভাইন পরিবর্তন আজ সবই প্রকাশ পরিবর্তন করবে। রিডিংয়ের টাইমলেস মানে আপনি যখন এটি পাবেন, এটি আপনার কাছে যখনই পৌঁছাবে, এটি আপনার সঙ্গে রেজোনেট করবে এবং কালেকটিভ। তাই আপনি যখনই এটিকে শুনছেন, এটি আপনার আত্মার সঙ্গে কিন্তু গভীরভাবে জড়িয়ে যাচ্ছে, কারণ কোনো কিছুই কাকতালীয় নয়। আপনি এই মুহূর্তে এটি শুনছেন মানে ইউনিভার্স নিজেই আপনার কাছে এই বার্তাটি পাঠিয়েছে। বন্ধুরা, যদি বর্তমানে আপনি কোনো পরিস্থিতি বা আপনার কাছে কোনো পরিস্থিতি কঠিন মনে হয়, তবে জানবেন সেটি আসলে আপনার আত্মাকে জাগিয়ে তোলার জন্য, আপনাকে আরও মানসিকভাবে শক্তিশালী, সচেতন এবং আলোকিত করার জন্য। আপনি যত চ্যালেঞ্জ পার করেছেন, প্রতিটা মুহূর্তে আপনি আরও উচ্চ ফ্রিকোয়েন্সিতে উঠেছেন। আজকের বার্তাটি বিশেষভাবে আপনার পার্টনারের ফ্যামিলির এনার্জি নিয়ে, মানে তাদের পারিবারিক মনোভাব নিয়ে, তাদের উদ্দেশ্য আপনার প্রতি কী তা নিয়ে, আসলে তারা কি করছে, কি চাইছে, তারই সত্য আজ উদ্ঘাটন হবে ইউনিভার্সের বার্তার মাধ্যমে। তাহলে জেনে নিন ইউনিভার্স কি মেসেজ আপনাকে পাঠাচ্ছে এবং আপনার ডিভাইন অ্যাঞ্জেলস এবং ইউনিভার্সের আলোকে আমরা এখনই এই বার্তাটি জানতে যাব। আপনি দারুণভাবে পজিটিভ হয়ে নিন, কিন্তু সম্ভবত আপনি বর্তমানে আপনার পার্টনারের সঙ্গে নো কন্ট্যাক্ট অবস্থায় আছেন। হয়তো কোনো ঝগড়াঝাটি হয়েছে যার জন্য আপনাদের মধ্যে কথা বন্ধ আছে, যোগাযোগ নেই, সম্পর্কের মধ্যে হয়তো খানিকটা দূরত্বও এসছে। কিন্তু মনে রাখবেন, প্রতিটি ভুল বোঝাবুঝি, প্রতিটি ঝড়ই আপনার ভেতরের জ্ঞানকে জাগিয়ে তোলে। আপনি যে চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছেন তা আপনাকে আপনার আত্মার সত্যে পৌঁছে দিচ্ছে। যদি আমি কারণের কথা বলি, তবে এখানে স্পষ্ট দেখা যাচ্ছে কোনো থার্ড পার্টি বা পরিবারের কারোর হস্তক্ষেপই আপনাদের সম্পর্কে একটা বড় দূরত্ব সৃষ্টি করেছে। তাই আজ আমি গভীরভাবে দেখব যে আসলে আপনার শ্বশুরবাড়ির মধ্যে বা পার্টনারের পরিবারের মধ্যে কি চলছে, কোনো অদৃশ্য এনার্জি সক্রিয় হয়ে রয়েছে কিনা এবং কিভাবে তা আপনার জীবনে প্রভাব ফেলছে। বন্ধুরা, মনে রাখবেন, ইউনিভার্স সবসময় সত্য প্রকাশের মাধ্যমে আপনাকে সুরক্ষিত ও সচেতন রাখে।
এই কারণে আজ এই ডিভাইন অ্যাঞ্জেলস এই বার্তাটি আপনার কাছে পৌঁছে দিয়েছে, যাতে আপনি নিজের চোখে সত্যটা দেখতে পারেন। এটা একটা জেনারেল কালেকটিভ ও টাইমলেস রিডিং। যখনই আপনি এটিকে শুনবেন, এটি কিন্তু আপনার সঙ্গে রেজোনেট করছে এবং করবে। আপনি যেটুকু অনুভব করবেন তা আপনার জন্য, এবং যেটুকু রেজোনেট করছে না বা মিলছে না তা ভালোবাসা সহকারে অন্যদের জন্য ছেড়ে দিন, কারণ সেটি অন্যদের জন্য রেজোনেট করবে। তো বন্ধুরা, আপনি যদি এই বার্তাটিতে বিশ্বাসী হয়ে থাকেন তাহলে অনুরোধ করব এটি স্কিপ না করে শেষ অবধি দেখবেন। যদি আপনি বিবাহিত হন বা নাও হন, শুধু কাউকে ভালোবাসেন, এই বার্তা কিন্তু সবার ক্ষেত্রে প্রযোজ্য, কারণ আত্মিক সত্য কোনো সীমা মানে না। এখন যে এনার্জিটি দেখা যাচ্ছে তা হচ্ছে আপনার পার্টনারের পরিবারের মধ্যে যেন এক অদ্ভুত প্রতিযোগিতা চলছে, যেন তারা আপনাকে হারাতে চায়, মানে পরাজিত করতে চায়, আপনার আলোকে নিভিয়ে দিতে চায়, আপনাদের সম্পর্ক নষ্ট করতে চায়। কিন্তু প্রশ্ন হলো, কেন তারা এটা করছে? কেন তারা আপনার সঙ্গে লড়াইয়ে নামতে চাইছে? এর উত্তর হচ্ছে, আপনার আভা এতটাই উজ্জ্বল যে তাদের অন্ধকারকে অস্বস্তিতে ফেলছে। তারা বুঝতে পারছে আপনি এই সম্পর্কের ডিভাইন গাইড, আপনার উপস্থিতি ঈশ্বরীয় শক্তি বহন করে। এখন মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনার পথ রুদ্ধ করতে চায় সে আসলে নিজের কার্মিক পাঠ আহ্বান করছে, কারণ আপনার ধৈর্য, আপনার ভালোবাসা, আপনার আভা সব কিছুই আপনাকে বিজয়ী করবে। হয়তো এই মুহূর্তে আপনি আপনার পার্টনারের থেকে দূরে আছেন, কথাবার্তা বন্ধ হয়ে আছে, হৃদয়ে একটা গভীর ভার অনুভব হচ্ছে, একটা মন খারাপের অনুভূতি কাজ করছে। কিন্তু এর মূল কারণ হলো তাদের পরিবারের যারা চায় আপনাদের মধ্যে দূরত্ব আনতে, আপনাদের মিল হওয়াটা তারা চায় না। তারা গোপনে চেষ্টা করছে, কালা জাদু দিয়ে সংক্রান্ত করছে যে নানান রকমভাবে যেন আপনারা এক না হন, কারণ আপনাদের মিলন মানে তাদের এই চাল ব্যর্থ হয়ে যাবে। তারা জানে একবার যদি আপনারা আবার এক হন তাহলে তাদের সমস্ত নেগেটিভ এনার্জির ষড়যন্ত্র ভেঙে যাবে। কিন্তু বন্ধুরা, আত্মা আপনার আলো এত পবিত্র, এত শক্তিশালী, এত বিশাল যে যে কোনো নেগেটিভিটি আপনার কাছে বেশিক্ষণ টিকতে পারবে না, কারণ আপনি একটা ঐশ্বরিক সুরক্ষার দ্বারা ঘেরা আছেন। যে সমস্ত তন্ত্র মন্ত্র কালা জাদু তারা প্রেরণ করছে আপনার বিরুদ্ধে, সেগুলোর প্রভাব সাময়িক মাত্র, মানে কিছু সময়ের জন্য আপনার ডিভাইন ফ্রিকোয়েন্সিকে তারা সম্পূর্ণভাবে কিছুটা আটকে দিচ্ছে। সেই কালা জাদু প্রয়োগ করে নেগেটিভ শক্তিগুলিকে সম্পূর্ণভাবে মুছে ফেলার ক্ষমতা কিন্তু আপনার মধ্যে আছে। আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার পার্টনার কিন্তু এখনও আপনাকে ভালোবাসে, সে এখনও আপনাকে মিস করে।
রাতের নিস্তব্ধতায় আপনার নাম সে মনে করে, তার চোখে জল পর্যন্ত আসছে। আপনার ভালোবাসার স্মৃতি তাকে তাড়া করছে। তিনি এখন বুঝতে শুরু করেছেন যে আপনাকে ছাড়া তার জীবন অসম্পূর্ণ আর নিঃসঙ্গ। আপনার পার্টনারের পরিবার কিন্তু এই সত্যটাকে অনুভব করছে, আর সেই ভয় থেকেই তারা আরও প্রবল আকারে ষড়যন্ত্র শুরু করেছে। আপনার পার্টনারের মনের মধ্যে যাতে অন্য কিছু ঢুকিয়ে দেওয়া যায়, আপনাকে যাতে সে ভুলে থাকে, এই কাজগুলো কিন্তু তারা অনবরত করছে। কিন্তু ইউনিভার্স বলছে যে তাদের সব ষড়যন্ত্র, সব কালাজাদু, সব নেগেটিভ চিন্তা ভেঙে যাবে, কারণ সত্যের আলো সব কিছুকে হারিয়ে দেয়। আপনি যেমন ভালোবাসা দিয়ে সব কিছু করেছেন, তেমন ভালোবাসার শক্তি কোনো জাদুতে নেই। আপনি ভালোবাসা দিয়ে আপনার পার্টনারের আত্মাকে ছুঁয়েছেন এবং এই ভালোবাসা কিন্তু সব সময় জয়ী হয়। কথায় আছে যে যেমন কর্ম করবে তেমন ফল পাবে। আপনার পার্টনারটি আপনাকে কিন্তু মনে মনে অনেক ভালোবাসে, কিন্তু সে রাগী আর জেদি হওয়ায় সে উপলব্ধিটা দেরিতে করছে। তাদের পরিবারের আসল চেহারাটা সে দেরিতে বুঝছে, তাদের মুখোশগুলো আস্তে আস্তে খুলছে, সত্য প্রকাশ পাচ্ছে। আর সেই সত্য প্রকাশের মুহূর্তে আপনার জীবনে আসবে এক নতুন সূচনা, নতুন ভোরের আলো। আপনার জীবনে ফিরে আসবে আনন্দ, প্রেম, সম্মান, সমৃদ্ধি, সুস্থতা, সব কিছু, যা কিছু মহাবিশ্বের কাছ থেকে আপনি এতদিন ধরে প্রার্থনা করেছেন। এবং আপনার পার্টনারের মনে আপনার প্রতি ভালোবাসা আরও গভীর হবে। তবে এখানে ইউনিভার্সের একটু গুরুত্বপূর্ণ বার্তা আছে যে তা হচ্ছে এই সম্পর্ককে রক্ষা করতে হলে তোমাদের দুজনের মধ্যে কিন্তু প্রয়োজনীয় বিশ্বাস আর বোঝাপড়া, একে অপরের পাশে থাকার দৃঢ়তা মনে রাখা, এইগুলো কিন্তু করতে হবে। জেদ, ঝগড়া এগুলো কিন্তু পরিবারের মুখোশ ঠিকই ভেঙে পড়বে, কিন্তু আপনাদের মধ্যে দূরত্ব সৃষ্টি করবে। আপনার পার্টনার এখন সবই বুঝতে পারবে এবং সেটা অলরেডি শুরু হয়ে গেছে এবং আপনাদের জীবন কিন্তু ডিভাইন ব্লেসিংসে ভরে উঠেছে। একদম নিশ্চিন্ত থাকুন বন্ধুরা। জেনে রাখবেন, আপনার পার্টনার আবারও আপনার জীবনে ফিরে আসবে, ফিরে আসতে চলেছে। এই এনার্জি উঠে আসছে আর এবার মহাবিশ্ব নিজে আপনাদের মিলনের পথ খুলে দেবে। আপনি দেখে নেবেন যে সমস্ত অন্ধকার আপনার আলোকে ঢাকতে চেয়েছিল তারা এখন সেই আলোতেই গলে যাবে। আপনি দারুণ আশীর্বাদ প্রাপ্ত, আপনি ভালোবাসায় পরিপূর্ণ, আপনি সেই আত্মা যার জন্মই হয়েছে ভালোবাসা জাগিয়ে তুলতে। স্বয়ং ইউনিভার্স আপনার পাশে আছে এবং এখন আপনার জীবনের শুরু হয়েছে নতুন আলো, নতুন প্রেম, নতুন অধ্যায়। তাই বন্ধুরা দেখবেন এখন আপনার জীবনে যে শক্তিশালী পরিবর্তনগুলো ঘটছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই বার্তা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ঈশ্বরের আশীর্বাদ যা সরাসরি ইউনিভার্স থেকে আপনার জন্য এসছে। ইউনিভার্স এখন সম্পূর্ণভাবে আপনার পাশে আছে, আপনার পথ আলোকিত করে দিচ্ছে, আপনার প্রতিটি পদক্ষেপকে ডিভাইন গাইডেন্সে ভরিয়ে তুলছে।
এত কুদৃষ্টি, ষড়যন্ত্র, নেতিবাচক প্রয়াস সত্ত্বেও আপনি কিন্তু দৃঢ়ভাবে জিতে যাচ্ছেন, হাসছেন, আশার আলো জাগিয়ে যাচ্ছেন। এটাই হচ্ছে ইউনিভার্সের ওপর আপনার বিশ্বাসের প্রমাণ। আপনার বিরুদ্ধে যারা চক্রান্ত করছে, কুদৃষ্টি দিচ্ছে, তারা কিচ্ছু করতে পারবে না। যে আত্মার সঙ্গে ঈশ্বর থাকেন, স্বয়ং ইউনিভার্স থাকেন, তার আলো কখনো নিভে যায় না বা কেউ তাকে নেভাতে পারে না। আজ আপনি সেই জায়গায় আছেন যা আপনার বিশ্বাসের শক্তি আর ইউনিভার্সের করুণার ফল। আপনার চারপাশে যতই অন্ধকার ছড়াক না কেন, তারা ইউনিভার্স আপনার জীবনকে আলোয় ভরিয়ে তুলবে। আপনার অগ্রগতি এখন আলোর গতিতে হচ্ছে, কারণ আপনি ঈশ্বরের সুরক্ষিত বৃত্তের ভেতরে আছেন। আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি উদ্দেশ্য, প্রতিটি আকাঙ্ক্ষা এখন ইউনিভার্সের শক্তির সঙ্গে এক হয়ে গেছে। ঈশ্বর এখন আপনার জীবনের পরিচালক। তিনি আপনার জন্য পথ তৈরি করছে, বাধা দূর করছে, আর আপনাকে এখন এমন উচ্চতায় তিনি নিয়ে যাবেন যা একসময় আপনি ভেবেছিলেন, কিন্তু আপনার এই স্বপ্ন কোনোদিন পূরণ হবে ভাবেননি। জানেন তো, ঈশ্বর কিন্তু এইভাবেই সবার পাশে দাঁড়ায়। Law of Attraction বলে একটা জিনিস আছে, যা জীবনে যেমনভাবে কাজ করবেন আপনি অন্যের জন্য, সেইভাবে আপনার জীবনে আপনি সেটাকে, সেই এনার্জিটাকে আকর্ষণ করবেন। আপনি এখন এক ডিভাইন ফ্রিকোয়েন্সির আন্ডারে রয়েছেন। এখন আপনার প্রতিটি চিন্তা বাস্তবতার রূপ নেবে, প্রতিটি প্রার্থনা পূর্ণতা পাবে, আর প্রতিটি কৃতজ্ঞতা আপনার জন্য নতুন আশীর্বাদ হয়ে ঝরে পড়বে। তাই এখন আপনার প্রধান কাজ হলো আপনার প্রার্থনার মাধ্যমে ইউনিভার্সকে খুশি রাখা, তাকে ভালোবাসা, কৃতজ্ঞতা জানানো, তাকে স্মরণ করা, তার ধ্যান করা। কারণ ইউনিভার্স কখনো দান বা দাবি চান না। তিনি খুশি হন শুধু তখনই যখন তুমি আন্তরিক হৃদয়ে তাকে ধন্যবাদ জানাও, তা তার শরণাপন্ন হও, তার নাম ভালোবাসা দিয়ে উচ্চারণ করো। যত বেশি প্রার্থনা করবেন, আপনার চারপাশে ততই পজিটিভিটি ছড়িয়ে পড়বে। প্রতিটি প্রার্থনা আপনার পথ পরিষ্কার করবে, সেখান থেকেই আপনার জীবনে ফিরে আসার আশীর্বাদের বৃষ্টি হয়ে আসবে। তাই এখনই চোখ বন্ধ করুন, আর অলরেডি যে পজিটিভ ভাইবসে আপনি রয়েছেন, আপনার হৃদয়ে যে ফ্রিকোয়েন্সি উঠে আসছে, সেইভাবে নিজের মনকে খুলে দিন। এই পবিত্র প্রার্থনাগুলো ইউনিভার্সের কাছে নিবেদন করুন, যা এখন আপনি শুনতে চলেছেন। আপনার জন্য সেই প্রার্থনাগুলো আশীর্বাদ হয়ে ফিরে আসতে চলেছে, আর আপনাদের সেই আত্মিক বন্ধন আর সম্পর্ককে আরও মজবুত করবে। যারা আপনাদের জীবনে দুঃখ ছড়াতে চেয়েছিল, আপনাকে বিলীন করতে চেয়েছিল, তারা নিজেরাই এখন ইউনিভার্সের রোষে পড়বে, তারা নিজেরাই বিলীন হয়ে যাবে। কোনো নেতিবাচক শক্তিতে আপনি ভয় পাবেন না, কারণ আপনার সাথে ইউনিভার্সের আশীর্বাদ রয়েছে, আর আপনার পার্টনার আপনাকে মন থেকে ভালোবাসে। তাই আপনাদের মিলন অনিবার্য। আপনি কি ইউনিভার্সের এই বার্তায় বিশ্বাসী? যদি বিশ্বাসী হন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.